আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করিতেছি পরম করুণা মহান আল্লাহর নামে। তালুকদার ফার্নিচার পক্ষ থেকে সম্পূর্ণ নতুন চেয়ার ডিজাইনের একটা ভিক্টোরিয়া ছয় চেয়ার, একটা ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আবারও নিয়ে আসলাম। দেখেন আমরা চেয়ারের টপগুলো দেখাচ্ছি, দেখেন সম্পূর্ণ এক ইঞ্চি মোটা কাঠ দিয়ে আমরা তৈরি করে দিয়েছি এবং টেবিলের পায়া এবং চেয়ারের পায়াগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন একদম সেম ডিজাইন করে দেখেন কত সুন্দর বাজ এবং কত চিকন নকশার কারুকাজ করে দিয়েছি আমরা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে এবং টেবিলের সাইডের হাইসাও নকশা কারুকাজ করে দিয়েছি যাতে টেবিলটা গর্জিয়াস দেখা যায়। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে। এবং টেবিলের টপটা দেখেন ছয় ফিট বাই সাড়ে তিন ফিট টপটা খুবই সুন্দর লাগতেছে এবং এক ইঞ্চি সলিড কাঠ, হাফ ইঞ্চি পেস্টিং দেওয়া, টোটাল দেড় ইঞ্চি মোটা করে টপটা আমরা দিয়েছি। দেখেন খুবই সুন্দর লাগতেছে এবং সম্পূর্ণ হাতের কারুকাজ করে দিয়েছি, হাতের সুদক্ষ কারিগরের দেখা চিকন নকশার কারুকাজ করে দিয়েছি আমরা। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। দেখেন টেবিল এবং চেয়ারের পায়া সেম ডিজাইন করে তৈরি করে দিয়েছি আমরা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং নকশাও দেখেন সম্পূর্ণ প্রত্যেকটা বাস একুরেট করে আমরা তৈরি করি যাতে পাশাপাশি থাকলে একই ডিজাইন দেখা যায়, তাহলে খুব সুন্দর লাগবে এবং গর্জিয়াস দেখা যাবে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। এবং আমরা ইটালিয়ান লেকার দিয়ে লেকার পলিশ করে থাকি, তাই লেকারের ফিনিশিংগুলো খুব ভালো হয় এবং গ্লেজ একদম চেহারা দেখা যায় মাশাআল্লাহ। দেন খুবই সুন্দর লাগতেছে। এই ডাইনিং টেবিলটা যদি আপনার কারো পছন্দ হয় তাহলে দেখেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, এই মতো হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দেখিয়ে দিতে পারবো। যদি ফ্যাক্টরি ভিজিট করতে চান, তালুকদার ফার্নিচারের ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আর মেট্রো রেল ফিলার নাম্বার যদি বলি দুইশো ছিয়াশি নাম্বার ফিলারের সামনে আসলে আমরা দেখিয়ে দেবো। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। এবং সেগুন কাঠের বৈশিষ্ট্য হলো ফাইবার। দেখেন ফাইবারগুলো কত সুন্দর দেখা যাচ্ছে এবং আমরা সুদক্ষ কারিগরের দ্বারা নকশার কারুকাজগুলো করে দেখেন নকশার কারুকাজের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এবং অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা তৈরি করে থাকি। চিটাগাং সেগুন কাঠ ব্যতীত অন্য কোনো কাঠের কাজ আমাদের ফার্নিচারে ফার্নিচার আমরা তৈরি করি না। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে এবং দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। পিছন থেকেও দেখেন, পিছনও চেয়ারের বাসগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে এবং ফাইবারগুলো দেখেন কত সুন্দর ফাইবারগুলা ফুটে উঠেছে লেকার পলিশ করার পর। আমরা লেকারের গ্যারান্টি দিয়ে দেখি দশ বছর এবং কাঠের গ্যারান্টি দিয়ে দেখি বিশ বছর। এর মধ্যে যদি কাঠে কোনো গুণ পোকা ধরে তাহলে সম্পূর্ণ ফার্নিচার আমরা চেঞ্জ করে দিয়ে থাকি। এই পর্যন্ত কোনো কমপ্লেন আমাদের আসে না, কারণ আমাদের ইয়ে হচ্ছে কারণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ আমরা তৈরি করে থাকি, তাই এই জন্য আজ পর্যন্ত কোনো কমপ্লেন আমাদের মধ্যে আসে না যে কোনো ফার্নিচারে গুণ পোকা ধরেছে। দেখেন মাশাআল্লাহ এই সাইড থেকেও তো সম্পূর্ণ টেবিলটা দেখাই তবে এইরকম দেখা যাবে। সম্পূর্ণ টেবিলে চিকন করে নকশা কারুকাজ করে দিয়েছি, সম্পূর্ণ হাতের নকশা কারুকাজ খুবই সুন্দর লাগতেছে এবং লেকারের ফিনিশিংগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই টেবিলটা যদি আপনার কারো পছন্দ হয় তাহলে ছয়টি চেয়ার এবং ছয় ফিট বাই সাড়ে তিন ফিট টেবিল এবং টেন মিলি মোটা গ্লাস হবে উপরে। সম্পূর্ণ কমপ্লিট ডাইনিং টেবিলটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে এই ডাইনিং টেবিল আপনারা নিতে পারেন। দেখেন সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর ফুটে উঠেছে লেকার পলিশ করার পরে। দেখেন এর ডিজাইনটাও, টপের নকশার ডিজাইনটা আমরা নতুন শেপ করে করে দিছি, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। দেখেন আমি এই সাইড থেকে সম্পূর্ণ টেবিলটা বারবারই দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, ঠিক আছে। দেখেন মালের ফিনিশিং খুবই সুন্দর এবং লেকারের ফিনিশিংগুলো দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এই টেবিলটা যদি আপনার কারো পছন্দ হয় তাহলে তালুকদার ফার্নিচার ফ্যাক্টরিতে আসতে পারেন। আর যদি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন দেন তাহলে আমরা দেখিয়ে দিতে পারবো। মাত্র পঁচাত্তর হাজার টাকা হলে এই ডাইনিং টেবিল আপনারা নিতে পারবেন মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে দেখেন। আর যারা প্রবাসী ভাই, অনেক প্রবাসীর আমার কাস্টমার বেশি, ওনাদের জন্য স্পেশাল সার্ভিস আমরা দিয়ে থাকি মাশাআল্লাহ। আর প্রবাসী ভাইরা যদি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন দেন তাহলে আমরা দেখে দিতে পারবো। আমাদের ফ্যাক্টরিতে অনেক।